শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের দুশো তিরিশ নম্বর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, আর সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি। আর জানো তো বন্ধুরা, শরীরটা না খুব একটা ভালো নেই, তবু কী করবো, কাজ তো করতেই হবে। আর ছেলে এই দুদিন স্কুলে যেতে পারেনি, আজকে ওকে স্কুলে পাঠাবো। তো সকাল থেকে না মাথাটা ভীষণ ঘুরছে, তবু ওইভাবে রান্না বান্না সব কিছু করে নিলাম। তো কিভাবে সংসারের সব কাজ গুছিয়ে করে নিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
এখন কিন্তু ছটা বেজে গেছে। আর জানো তো বন্ধুরা, আমি রান্না করতে গেলে না আগে সব দিক থেকে গুছিয়ে নিয়ে তারপর কিন্তু রান্নাটা বসাই। না হলে ওই যে রান্না করতে বসে এটা হয়নি সেটা হয়নি, আবার আনতে যাব, আবার রান্না করব, আবার মশলা করব, এভাবে না আমার যেন তেমন একটা হয়ে ওঠে না। আর এই যে মাছগুলো না কালকে এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, তো কালকে না রান্না বান্না করে আর মাছটা ওইভাবে রেখে দিয়েছিলাম গ্যাসের ধারে, দিয়েই কিন্তু আমি ওই বাইরে জামা কাপড় কাচবো তার জন্যে কলে চলে গেছিলাম। আর সারাদিন কিন্তু আমি বিকালে জলও আনতে গেছিলাম, তখনও কিচ্ছু হয়নি। তো সন্ধেবেলায় না ছেলে মেয়েকে নিয়ে বই পড়াতে বসিয়েছি, তখন দেখছি একটা বাটি পড়ে যাওয়ার শব্দ হয়েছিল। তো রান্নাঘরে ছেলেকে পাঠালাম, গিয়ে দেখতো কী হলো। আর এসে দেখছে বিড়ালে এসে না মাছ খেয়ে নিয়েছিল। আর ওইভাবে ওই মাছগুলো তো আর রান্না করা যায় না, তাই না বন্ধুরা? তার জন্যই কিন্তু মাছগুলো রেখে দিয়েছি। আর মাছগুলো না ষাট টাকা দিয়ে কিন্তু কিনেছিলাম, ওই যে কি সাইটিং মাছ না কি বলে। আর কালকে না মেয়ে বলছিল, মা আমাকে একটা মাছ ভাজা দাও, তো রান্নায় কম পড়ে যাবে বলে ওকেও কিন্তু খেতে দিলাম না। জানো তো বন্ধুরা, খুব কষ্ট লাগছিল। আর হাতে পয়সাও তেমন নেই, অল্প করে মাছ এনেছিলাম, সেটাও নষ্ট হয়ে গেল। তো কী আর করা যাবে, আর তার জন্যই কিন্তু মাছগুলো রেখে দিয়েছি, ফেলে দেবো। আর এদিকে বাপের বাড়ি থেকে না কতগুলো থানকুনি পাতা এনেছিলাম, সেগুলো না একটু বেটে নিয়েছি, সঙ্গে জিরে, কালো জিরে, রসুন সব দিয়ে আর বেটে নিয়েছি। আর সর্ষের তেল মাখিয়ে নিয়ে গরম ভাত আগে রান্না হয়ে গেছে, তার উপরে বসিয়ে রেখেছি। রেখে এদিকে দেখো রান্নাটা বসিয়েছি। আর মাছটা তো নষ্ট হয়ে গেছে বললাম, তার জন্যই কিন্তু ডিম ছিল, ওই যে মা ডিম পাঠিয়েছিল, তো দুটো কালকে ভেজে খেয়ে নিয়েছিলাম, আর দুটো কিন্তু ছিল। তো সেই দুটো ডিম না ভেজে নিয়ে তারপর কেটে কেটে আলু দিয়ে রান্না করব। আর এখনকার আলুগুলো না একদম কিন্তু সেদ্ধই হতে চায় না, তার জন্যই আলুগুলো না এই যে কড়াইতে একটু লবণ দিয়ে আর সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
আর ওই যে মা কুমড়ো ফুল দিয়েছিল সেগুলো ভাবছিলাম একটু বড়া বানাবো, বড়া বলতে পিঠে টাইপের বানাবো আর কি। তার জন্যই না একটু আতপ চাল বেটে নিয়েছি, আর ঘরে একটু বেসন ছিল, বেসনও দিয়েছি। আর মশলার মধ্যে কি দিয়েছি জানো তো বন্ধুরা, একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে, রসুন, আদা, এইগুলো একসাথে মিক্সড করে না বেটে নিয়েছিলাম, সেগুলোও এর সাথে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওর ভিতরে কুমড়ো ফুলগুলো দিয়ে না একটু পিঠে বানাচ্ছিলাম। আর এই সব খাওয়ার সময় না বড্ড মনে পড়ে যায়, তোমাদের দাদাভাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসতো। আর যখন রবিবার মানে ছুটির দিন তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকতো, তখন কিন্তু আমাকে বলতো যে আমি এনে দিচ্ছি, তুমি একটু বানিয়ে দেবে। তো প্রায় সময়ই বানানো হতো আর কি। তো যাই হোক, আর আমার ছেলেও হয়েছে তোমাদের দাদাভাইয়ের মতো, খেতে কিন্তু খুব ভালোবাসে। তো বানিয়েছি আর আমার ছেলে কিন্তু নিয়ে চলে গেছে খাওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, আজকে না সকাল থেকে উঠেই মাথাটা কেমন ঘুরছে, মানে কোথাও একটু দাঁড়াচ্ছি মনে হয় যেন আমি লাটিয়ে পড়ে যাচ্ছিলাম আর কি। তো তবু সংসারের কাজগুলো তো করতে হবে। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ওই যে ওর একটাই অভ্যাস, বেশি কিছু বললে কান্নাকাটি শুরু করে দেবে। আর কান্নাকাটি না একদমই কিন্তু ভালো লাগে না, তার জন্যই ও ছেলেকে বলেছি ও যখন ঘুম থেকে ওঠে উঠুক, ওকে ডাকতে হবে না। আর এদিকে ডিমটা না আমি কিন্তু লবণ হলুদ ছাড়াই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি, নিয়ে আর ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর সবচেয়ে কি জানো তো বন্ধুরা, ডিম না গোটা ওই যে সেদ্ধ করে রান্না করা হয় ওটা খাওয়ার চেয়ে আমার না এইভাবে যদি ভেজে নিয়ে তরকারিতে দিয়ে রান্না করি না তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর কুমড়ো ফুলের তো পিঠে বানিয়েছি, সঙ্গে কয়েকটা ফুল না থেকে গেছিলো, তো সেই ফুলগুলোও ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো না এই আলুর সাথে ডিমের সাথে দিয়ে রান্না করব। আজকে না ভাবছিলাম ছেলেকে নিয়ে আমি নিজেই স্কুলে যাব, কিন্তু এতটাই শরীর খারাপ লাগছে আর হয়তো যেতে পারবো না। আর এদিকে দেখো বাড়িতে এসেছি, কিন্তু বাজার করে ওই যে কালকে নিয়ে এসেছিলাম অনেক জিনিসই কিন্তু কিনে আনা হয়নি, মানে মনেই নেই। এখন রান্না করতে এসে দেখছি হলুদও নেই আর তেলও নেই। তার জন্য ছেলেকে সকালবেলা কিন্তু পাঠিয়েছিলাম একটা সাদা তেল আনতে। তো ও দেখো একটা সাদা তেলের না প্যাকেট এনেছিল, পাউচ। তো পাউচটা এনেছে, আর তোমরা তো দেখলে আমি মানে সর্ষের তেলের বদলে না পাউচটা ঢেলে নিয়েছি, কিন্তু অনেকটাই পরিমাণে কিন্তু কম ছিল। তো যাই হোক, তোমাদের ওদিকে কত করে নেয় জানি না, আমি ছেলেকে পাঠিয়েছিলাম তো দু দুশো বলছি একশো ছাব্বিশ টাকা কিন্তু নিয়েছে, ঠিক আছে।
তো সেটাই। আর সর্ষের তেল অল্প ছিল, কিন্তু আমি যেহেতু কুমড়ো ফুলের পিঠে বানাবো তার জন্যে কিন্তু সাদা তেলটা আনিয়েছিলাম। আর তারপর না হলুদ দিতে গিয়ে দেখছি হলুদটাও শেষ হয়ে গেছে, তো ছেলেকে আবারও কিন্তু দোকানে পাঠিয়েছিলাম। তারপর ছেলে আসলেই কিন্তু হলুদটা ঢেলে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর সন্ধে হলে না মনে হয় যেন আমাদের না কেউই নেই, আমরা তিনজনই একা একা। তো যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে কুমড়ো ফুলের পিঠে বানিয়েছি, আর এই যে দেখো ডিমের তরকারি। তবে কি জানো তো বন্ধুরা, ছেলে না সবার আগে ভাতটা খেয়েছে, তো ও বলছিল খুব সুন্দর হয়েছে খেতে। এবার চলে এলাম রান্নাঘরে। আর জানো তো বন্ধুরা, মাছগুলোকে দেখে না খুব খারাপ লাগছিল, কারণ কালকে যখন মাছটা কিনেছিলাম ছেলে না বড় আশা করে বলেছিল, মা এই মাছটা নাও তো, খেতে খুব ভালো লাগে, তার জন্যই কিন্তু নিয়েছিলাম। আর ছেলে না কালকে বলছিল মাথা আমাকে দিতে হবে না, আমার একটা দাগা দাও, কিন্তু আমি ওই যে দুটো মাছ নিয়েছিলাম তো তো মাথাগুলো নষ্ট হয়ে যাবে বলে মাথাগুলোই কিন্তু আগে রান্না করেছিলাম। তো ওকে আমি বারবার করে বললাম মাথাটা খেয়ে নাও। আর যেহেতু কাল দুবেলার জন্য রান্না করেছিলাম, মানে রাতে আর দুপুরের জন্য, তাই ওকে বলছিলাম কালকে সকালে যখন রান্না করব তখন খেও, ঠিক আছে। তো এর মধ্যেই দেখো সন্ধে হতে না হতেই বিড়ালে সব নষ্ট করে দিল।
আর আজকে না ছেলেকে ভাবছি একা একাই পাঠাবো, মানে শরীরটা ভালো নেই ওই জন্য আর যাবো না। আর বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, আর আমাকে গেলে তো মেয়েকেও সঙ্গে নিয়ে যেতে হবে। তো ছেলেকে তার জন্য সকালবেলা কিন্তু খাইয়ে দিয়েছি জানো, আর আমাদের এখনও খাওয়া হয়নি। তো ভিডিওটি দেখতে থাকো, মেয়ে আর আমি খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
আর কি জানো তো বন্ধুরা, আমাদের এদিকে না, আমাদের গ্রামের দিকে যেমন সবাই সবার সাথে কথা বলে, সবাই সবার বাড়িতে যায়, কিন্তু আমরা যেখানে থাকি এখানে কিন্তু একদমই অন্যরকম। মানে সকাল হলে সবাই কাজে বের হয়ে যায়, আর যারা বাড়িতে থাকে সবাই কিন্তু নিজেদের সংসার নিয়েই ব্যস্ত থাকে। তার জন্যই আমাদের না পুরো একা একা মনে হয়। তাছাড়া তোমাদের দাদাভাই ফোন করে না আজ বলছে এক সপ্তাহ পরে যাব, আবার এক সপ্তাহ যেই হয়ে যাচ্ছে না বলছে আরও এক সপ্তাহ লেট হবে। কখনো বলছে গাড়ি খারাপ হয়ে গেছে, কখনো বলছে স্যার ফোন করেছিল কাজটা কমপ্লিট করে তারপরেই ফিরতে হবে। তো এই সব কথার জন্য না একদমই ভালো লাগছিল না। আর বাসন মাজছিলাম, মাজতে মাজতে না একজন এসেছিলো, মানে ওই যে এখন তো চৈত্র মাস, সন্ন্যাসী হয়েছিল, তো একজন এসেছিলো, তাই ঘরে গিয়ে তাকে কিছু দিয়ে এলাম, এসে আবারও বাসন মাজছি। আর বন্ধুরা, আজকে হয়তো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারবো না, কারণ আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না। আর বাপের বাড়িতে ছিলাম না, ওদিকে ভীষণ কিন্তু গরম। আমাদের এখানে তবু মনে হয় গাছের জন্য একটু ছায়া রয়েছে, ঠান্ডা, আর ওদিকে না এত গরম, তার জন্য কিন্তু ঠিক মতো ঘুম হয়নি, আর তার জন্যই শরীরটা না খুব খারাপ লাগছে। আর ওই যে বললাম নিমের ফুল এনেছিলাম, সেগুলো সকালবেলায় কিন্তু রোদ্দুরে মেলে দিয়েছিলাম।
আর কালকে না বাড়িতে এসেছিলাম হয়তো বারোটার মধ্যে, কিন্তু একদমই কিন্তু মনে ছিল না যে একটু বের করে রোদ্দুরে দিই, কারণ অনেক কাজ ছিল, তার জন্যই আর মনে ছিল না। আর এদিকে এই যে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না সকালবেলা বাইরে বের করে দিয়েছিলাম, তো সবগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। শুভরাত্রি।